ত্রিভুজ, চতুর্ভুজ বা বহুভুজের অন্তঃস্থ কোণ কত ডিগ্রি বিভিন্ন পরীক্ষায় আসে, বিষয়টি জানার একটি সূত্র উপস্থাপন করব। সূত্রটি হচ্ছে বহুভুজ মানে বাহুর সংখ্যা এন ধরব, তাহলে প্রত্যেক অন্তঃস্থ কোণের মান হবে n minus 2 into 180 degree by n, এবং অন্তঃস্থ কোণের সমষ্টি হবে n minus 2 into 180 degree, শুধু এন বাই থাকবে না। ত্রিভুজ হচ্ছে তিনটি বাহু 60 ডিগ্রি এবং অন্তঃস্থ কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি, এটি ত্রিভুজ। চতুর্ভুজ হচ্ছে চারটি বাহু 90 ডিগ্রি এবং 360 ডিগ্রি চতুর্ভুজ। পঞ্চভুজ হচ্ছে পাঁচটি বাহু 108 ডিগ্রি, 540 ডিগ্রি হচ্ছে অন্তঃস্থ কোণের সমষ্টি, এটা পঞ্চভুজ। ষড়ভুজ হচ্ছে ছয়টি বাহু 120 ডিগ্রি এবং 720 ডিগ্রি হচ্ছে অন্তঃস্থ কোণের সমষ্টি, এটা ষড়ভুজ। মজার বিষয় হচ্ছে 180 ডিগ্রি পরে আরো 80 ডিগ্রি যোগ, 180 ডিগ্রি যোগ হবে, এরপরে 180 ডিগ্রি, এরপরে 180 ডিগ্রি, মানে যত বাহু বাড়বে 180 ডিগ্রি করে যোগ হয়ে যাবে।